Hello guys, আসসালামু আলাইকুম। This is Atopor Official, welcome back our new blog video. আজকে যাব আমরা রাজশাহীতে। আর রাজশাহীতে যাওয়ার কারণ হলো আজকে আমরা রাজশাহী মেডিকেলে যাব। আর আমাদের সাথে থাকবে আজকে হচ্ছে বাংলাদেশ ট্রেন। বাংলাদেশ ট্রেনে চড়ে আমরা আজকে যাব এবং আজকে আপনাদের দেখাবো ট্রেন থেকে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাকশী রেলওয়ে স্টেশন, লালন শাহ সেতু, একসাথে আমরা সব কিছু দেখবো এবং উপভোগ করবো গ্রামীণ পরিবেশ। সো আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন আছে এখানে স্টেশনে। স্টেশনে থেকে আমরা যাব এবং কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা অপেক্ষা করছি এবং অলরেডি আমরা টিকিটও কেটে নিয়েছি। তো আমরা অপেক্ষা আছি ট্রেনের জন্য, ট্রেন কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সো অলরেডি ট্রেন ঢুকে গেছে, আমরা অলরেডি ট্রেনে উঠছি এবং অলরেডি আমরা পাকশী রেলওয়ে স্টেশনের মধ্যে ঢুকে পড়বো। এবং দেখতে পাচ্ছেন যে এখান থেকে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ কালের সাক্ষী, এখনো মেরামতের কাজ বলতে রঙের কাজ চলতেছে। পাশে পাশে আছে লালন শাহ ব্রিজ এবং পদ্মা নদীর বুক দিয়ে চলে যাচ্ছি আমরা। ঝিক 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 করে ট্রেন চলতেছে। আর দেখতে পাচ্ছেন যে একশো বিশ বছর হয়ে গেছে, এখনো কোনো ট্রাভেল নাই এবং ট্রেন অলরেডি সত্তর থেকে আশি কিলোমিটার স্পিডে রান করতেছে কোনো ট্রাভেল ইয়ে ছাড়া, ট্রাবল ছাড়া। সেহেতু ব্রিটিশের হাতের করা বুঝতেই হবে। আর এটা যদি আমাদের বাংলাদেশের করা হতো তাহলে একটু ঝামেলা হতো, কারণ আমাদের তো সব কিছুই ভেজালের ভিতরে পড়ে যায়, কোনো কাজ করে শান্তি নাই। সরকার সব কিছুই দেয়, বাট যে ঠিকাদার প্রতিষ্ঠান পায় সে চেপে দিয়ে মেরে দেয়। অনেক আজকে আবহাওয়া অনেক সুন্দর, আমরা ট্রেনে যাচ্ছি রাজশাহীতে। আর রাজশাহী অনেক পরিষ্কার পরিচ্ছন্ন শহর এবং আমরা দেখছি যে আমরা ঘুম থেকে, আমরা তখন রাজশাহীতে বেড়াইতে যাই, দেখছি যে আমরা সকালে ঘুম থেকে ওঠার আগে দেখছি অল সিটি ক্লিন। তারা যে পরিচ্ছন্ন কর্মী আছে তারা মনোযোগ সহকারে ঘুম থেকে উঠে এই কাজগুলো সম্পাদন করে। আর দেখতে পাচ্ছেন যে আমরা এখন কিছুক্ষণের মধ্যেই যেই ব্রিজ আছে, ব্রিজের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি পারমাণবিক কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র। এটা মোস্ট পপুলার এবং মোস্ট ব্যয়বহুল একটা প্রজেক্ট সরকারের। আর এটা এখনো উৎপাদনে যায় নাই, মেবি দুই হাজার উনত্রিশ সাল নাগাদ উৎপাদনে যেতে পারে। আর উৎপাদনে যাওয়ার পূর্বে অনেক নিরাপত্তার ব্যবস্থা করবে সরকার, এটা আমরা জানি। এবং আশেপাশে অ্যারাউন্ড টু কিলোমিটারের ভিতরে মেবি কোনো বসত বাড়ি থাকবে না। আমরা অলরেডি পাকশী সীমান্তে চলে আসছি। পাকশী রেলওয়ে স্টেশন এর কাছাকাছি আমরা। আর পাকশী রেলওয়ে স্টেশন থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে অনেক সুন্দর লাগে, একটা অন্যরকম একটা আবহাওয়া পরিবেশ। আর দেখছেন সবুজের সমারোহ, পাকশী মানে সবুজের সমারোহ। পাকশীতে আছে অনেক পুরাতন, শত বছরের পুরাতন কড়ই গাছ, যা বাংলাদেশে আর কোথাও নাই, একমাত্র পাকশীতে আছে। একদিন পাকশীতে আমরা যাব, একটা কোনো ব্লগে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে আসলে কত ধরনের এবং কত গাছ আছে এবং কত এরিয়া নিয়ে পাকশী রেলওয়ে স্টেশন বা পাকশী বাংলাদেশের রেলওয়ের হেড অফিস এখানে ছিল, আছে এখনো। এই হেড অফিসের যে এরিয়াটা, আর এখানে কত গাছ, কত মানুষজন এখানে বসবাস করে, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এবং একযোগ্য কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন পারমাণবিক প্রকল্পের বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেক লাখ লাখ শ্রমিক এখানে একটানা কাজ করে যাচ্ছে। আর আমরা ট্রেন দিয়ে যাচ্ছি, ট্রেনের জানালা দিয়ে যতটুকু দেখানো যায় এটাই দেখানোর চেষ্টা করছি। সবুজ আর সবুজ, সবুজের সমারোহ আছে এখানে, বুঝতে হবে যেটা পাকশী বলে কথা, পাকশী মানে সবুজ। পাকশী এখনো সেই সবুজ এবং অনেক জায়গায় সরকারি জায়গা, আশেপাশে রেলের আশেপাশে অনেক সরকারি জায়গা। আমরা অলরেডি ঈশ্বরদী জংশনে চলে আসছি। এটা হচ্ছে ঈশ্বরদী জংশন, এটা অনেক বড় জংশন। এখান থেকে ঢাকার ট্রেন এখানে আসে, এখান থেকে ইঞ্জিন চেঞ্জ হয়, এখান থেকেই গার্ড চেঞ্জ হয়, সবকিছু এখান থেকেই পরিবর্তন হয়। খুলনা যে সমস্ত ট্রেন যায় এখানে গার্ড ব্রেকটা থাকে, সবাই এখান থেকে চেঞ্জ করে। আমরা যাচ্ছি রাজশাহীতে। রাজশাহী মানে আমের জন্য বিখ্যাত। আমরা ওখানে যাব, আম খাবো, তারপরে ডাক্তারও দেখাবো। ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই যাওয়া ওখানে।
আর রাজশাহী অনেক পরিষ্কার পরিচ্ছন্ন শহর, এটা বলার কোনো অবকাশ নাই। এত সুন্দর শহর আসলে এর আগে কখনো দেখা হয়নি। পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একদম পরিষ্কার। আমার মনে হয় যে গাছও কথা শোনে, একটা পাতাও পড়ে থাকে না, কি একটা অবস্থা। আর আমরা দেখতে পাচ্ছেন রেল ক্রসিং পার হচ্ছি। রাজশাহী রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে আমরা এখন বাইপাস বাইপাস পার হচ্ছি, বাইপাস দিয়ে যাব। এটা হচ্ছে মাননীয় সরকারের প্রকল্প, দেখতে পাচ্ছেন। যাদের গৃহহীন তাদের বিভিন্ন জায়গাতে এভাবেই সরকার গৃহ বানাই দিয়েছে। সরকারের অনেক অবদান আছে বলতে হবে, তবে এই অবদানের ভিতরেও দুর্নীতি আছে। সরকার যা দিছে কন্ট্রাক্টর তার অর্ধেক ছেড়ে দিয়েছে। আমরা অলরেডি রাজশাহী রেলওয়ে স্টেশনে নেমে গেছি। প্রচুর লোক থাকে রাজশাহীতে, কারণ রাজশাহী মানে মেডিকেলের এবং রাজশাহী ইউনিভার্সিটি সবগুলোই এখানে স্টেশনের চাপ বেশি। অলস টাইমে মনে হয় যে আমরা ঢাকায় আছি, কিন্তু না, ঢাকা না, রেলওয়ে স্টেশন রাজশাহী। এখান থেকে আমরা যাব রাজশাহী মেডিকেলে। আর রাজশাহী মেডিকেল যাবো, যাওয়ার আগে আমরা রাজশাহী রাজশাহী রেলওয়ে স্টেশন, এখান থেকে আমরা আগে বের হব। অনেক বড় রেলওয়ে স্টেশন রাজশাহী, দেখতে পাচ্ছেন ঢাকার কোনো অংশ কম না। মোস্ট পপুলার রেলওয়ে স্টেশন এটা। আর এইভাবে আমরা ট্রেনে করে রাজশাহীতে আসি। আর এটা রাজশাহী রেল স্টেশন, এটা ফয়সাল ওই মূলত আজকে রাজশাহীতে আসতেছে ডাক্তারের দেখানোর উদ্দেশ্যে। আর রাজশাহীতে যারা আসবে এখান থেকে অটো নেবেন, অটো বা ভ্যানও পাওয়া যায়। আপনারা অটো বা ভ্যান যে কোনো কিছু করে আপনারা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যেতে পারবেন। আর দেখছেন কি সুন্দর এটা নগরী, দেখেন মনে হচ্ছে গাছের পাতাও কথা শোনে, রাস্তায় কোথাও একটা পাতাও পড়ে নাই। আর আমাদের শহরগুলো হলে দেখেন ময়লা, অস্বাস্থ্যকর, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই। এটা দেখারও কেউ নাই।
আমরা অলরেডি চলে আসছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। এটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটক। এটা বাইরে থেকে বোঝা যাবে না যে পার্ক না হাসপাতাল। এখানে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা নিদর্শন। এখানে আসলে বোঝা হাসপাতালের সামনে তো নোংরা, পচা, দুর্গন্ধ থাকার কথা ছিল না, কিন্তু তা না, এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। কেউ ঢোকার আগে দেখবেন যে আসলে এটা মন ভরে যাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ফুলের বাগান, মনে হচ্ছে যে আমরা আসছি বাগানে। সো ওকে, খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।